Hi friends, good morning. Real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা যে যেখানেই আছো সবাই ভালো আছো। তো আমি আবারও চলে এলাম তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো আজকে ব্লগটা শুরু করলাম। প্রতিদিন এই সকালবেলা বিছানা গোছানো থেকেই শুরু করি, কারণ এখানে বিছানা গোছানো ছাড়া আমার সকালবেলা কোনো কাজেই ছিল না। তো সে কারণেই বিছানাটা দিয়েই শুরু করি। আর তারপর বাকি টুকিটাকি যা কাজ থাকতো বা করতাম সেটাই তোমাদেরকে দেখাতাম। তো দেখাতাম বলছি কারণটা হচ্ছে আমাদের আমার আর এখানে দুদিন থাকবো, তো দুদিন পর চলে যাব। তো এটাই, এটা আর একটা হয়তো পরে ভিডিও দিতে পারবো আমি বাবার বাড়ির, তার কারণেই আমি এরকম করে কথা বলছি। তো বিছানা দুটোকে গুছিয়ে নিলাম, দিয়ে একটু উপর থেকে এটা ঝেড়ে নিলাম, দিয়ে আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখো ছেলে কেমন ক্যামেরার সামনে এসে করছে। আর আমি প্রতিদিন যা করি এই জিনিসপত্রগুলো প্রতিদিন ঝেড়ে মুছে দিই, আর মাকড়সার ঝুল যদি থাকে সেটাও একটু করে টেনে নিই, তার ফলে প্রতিদিন আমার ঘরদোর পরিষ্কার থাকে। তো আমি সেটাই করছি এখানে। আর আগেও করতাম, এখনও করে করে করি এসে, আর শ্বশুরবাড়িতেও তাই করি। তো সব জিনিসপত্রগুলোকে গুছিয়ে নিলাম। আর মনটা ভালো নেই, কারণটা চলে যাব বলে। তো চলে যাব যখন তখন অনেক কিছুই মনে পড়ে, খুব কষ্ট হয়। তো সে কারণেই মনটা ভালো নেই। আর তার কারণেই ভিডিওটা আজকে তেমন কিছু হয়ও নি, যেটুকু পেরেছি সেটুকুই করেছি, ইচ্ছাও করে না। আর সব থেকে বড় বলে না, মনটাই আসল। মন ভালো না থাকলে কিছুই ভালো থাকে না। এক মন আর তারপর শরীর। তো মন ভালো থাকলে আশা করি শরীরও ভালো থাকে, সব কাজকর্মও ভালো লাগে। আর মন ভালো না থাকলে সব কিছুই খারাপ লাগে। তো চলো এই শোকেসটার উপরে যা যা আছে সব ঝেড়ে নিলাম, দিয়ে টেবিলটাকে মুছে নিলাম, দিয়ে ওয়ার্ড্রপটাকেও এখন ঝেড়ে মুছে নিচ্ছি। তো তারপর এই ঘরটা ঝাড় দিয়ে আমি ওই ঘরে যাব, দিয়ে ওই ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করব। আর সকালবেলা মায়ের মায়ের কাছে থাকলে কোনো কাজই থাকে না। সকালবেলার খাবার করা, বাসি কাজকর্ম করা সব মা করে। আর আমি উঠে মুখ হাত পা ধুয়ে সকালের খাবার খাই, তারপর হয়তো ঘরদোর গোছাই, কোনো দিন আবার আগেই গুছিয়ে নিই, তারপর মুখ হাত পা ধুয়ে খাই। তো দেখো ওরা কি করছে।
দাদাই দিদাই আর নাতি মিলে, কারণ সবসময় আমার ছেলের তারাই সঙ্গী, সবসময় যা করে ওদের সাথেই করে। এখানে এলে আমাকে পাত্তাই দেয় না, ওরাই সব থেকে আসল। তো আমার ওই ঘরে গোছানো দিয়ে ঝাড় দেওয়া হয়ে গেছে, দিয়ে এই ঘরে চলে এসেছি। দিয়ে এই ঘরে মশারিটা দেখো তোলাই হয়নি, তো মশারিটাকে তুলবো, তুলে তারপর মশারিটাকে তুলে গুছিয়ে তারপরে খাটটার বিছানাগুলো গোছাবো, গুছিয়ে আবার এই ঘরটাকে একটু একটু করে গুছিয়ে নেবো চারিদিকটা। আর আমি যাওয়ার আগে আগে আরও ভালো করে ঘর দোরগুলো প্রতিদিন গুছিয়ে যাই, কারণ যাতে করে মাকে না গোছাতে হয়। তারপর আমি বেডশিটগুলোকে কেচে দিই দিয়ে যাই, বা মশারিগুলোকে আমার কাচা হয়ে গেছে। মায়ের যাওয়ার আগে আগে মনে হয় মায়ের বেশিরভাগ কাজটাই করে যাই, যাতে করে মাকে না করতে হয়, কিন্তু সেটা তো আর হয় না, করতেই হয়। তো যাই হোক, আমার এটা মনের শান্তির জন্য আমি এগুলো করি। আর তারপর এই বেডশিটটা আজকে এটাই পাতবো, তারপর তো এই বেডশিটটা আর দুদিন থাকবে, তারপর আমার বর আসবে, তো সেদিন বেডশিটটা চেঞ্জ করব। আর আর তাই করি, জামাই বলে কথা, তো একটু ভালো বেডশিট না পাতলে কি হয় সেরকমই, তো ভালো একটু বেডশিট পাততে হবে। আর ভালো বলতে যেটা পেতেছিলাম এর আগে সেটাই পাতবো। তো আমার দেখো বিছানাগুলো গোছানো কমপ্লিট হয়ে গেছে, দিয়ে এখন মশারিগুলোকে ভাঁজ করে নেবো। আর তারপর এগুলো একটা ব্যাগের মধ্যে ভাঁজ করে ঢুকিয়ে রেখে দেবো, আর সেই ব্যাগটাকে আলাদা করে রেখে দেবো। তো বিছানার মধ্যে রাখি না, কারণ বিছানার মধ্যে থাকলে সব গ্যাঞ্জাম হবে, মশারি ফশারি সব কিছু। ওই জন্যে এইভাবে করে আমি ব্যাগটাকে আলাদা রাখি, তাতে করে খাটটাও বেশ ভালো থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর এখানে দেখো নিয়ে এসে এই টুলটার মধ্যে রেখে দিলাম। এই টুলটার মধ্যে আরও অনেক কিছু জিনিস আছে, তার মধ্যে এটা রেখে দিলাম। আর তারপরে এই ঘরটা আর একটুখানি গুছিয়ে নেবো, নিয়ে তারপর ঝাড় দিয়ে দেবো। আর পরে মা ঘর মুছে নেবে, আমি শুধু ঝাড় ঝাঁটা দিই, আর মোছার দায়িত্বটা মা, কারণ আগে আমি ঘর গুছাতাম, ঝাড়, তো ঘর মোছা সবটাই আমার দায়িত্ব ছিল, মাকে করতে দিতাম না, কিন্তু মা এখন করতে দেয় না। কি জানি মায়েরও হয়তো মনে হয় যে শ্বশুরবাড়িতে সব একা করে, এত করে, তারপরে এখানে এসে করে, সে কারণেই হয়তো করতে দেয় না। কিন্তু তবুও কিছু কিছু কাজ আমি জোর করেই করি। আর এখন তো ঠান্ডা পড়ে যাবে, দিয়ে মায়ের কাজ করতে আরও কষ্ট হবে।
তারপরে
তো অনেক রকম ভাবতে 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 মনটাও খারাপ হচ্ছে।
একটা ওখান ওখানে পুরোপুরি ফেলে দিয়ে যাচ্ছিল পরে হাতে অনেক দূরে গেল।
যদি আজকে মেয়ে না হতাম হয়তো আজকে আমাকে যেতে হতো না। তো যাই হোক, মেয়ে হয়েছি, শ্বশুর বাড়িতে যেতেই হবে। তো আমার বিছানাটা গোছানো কমপ্লিট, এখন খাট তাকটা একটু করে ঝেড়ে নিচ্ছি, প্রতিদিনই এগুলো করি,
তারপরে ওখানে গাছ গাছ কেটে বাড়ি চলে গেল।
সেরকমই করে নিচ্ছি।
তারপরে যখন যখন রাত হয়ে গেল, তখন একটা মেয়ে
আর খাটের এই নকশাগুলোতেও একটু করে নোংরা জমে, তো সেগুলোও ঝেড়ে মুছে নিই। আর তারপরে এই আলনাটাকে একটু গুছিয়ে নিচ্ছি। আলনাটা ঠিকই আছে, কিন্তু তবুও একটু ওপর থেকে গুছিয়ে নিচ্ছি।
ভয় লাগছিল সাপে।
তো ছোট করেই ভিডিওটা পোস্ট করছি, আর বেশি বড় করলাম না।
তারপরে কি করলো, আমরা বাড়ি যাই।
তো জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর ভালোবেসে আমার পাশে থেকো।
তারপরে করে হয়ে গেল।
আর তোমরা যারা আমার পাশে আছো, আমার ভিডিও দেখো, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা।
তারপরে ওরা যাচ্ছিল যাচ্ছিল পথে, তারপরে স্বামী বাড়ি
তোমরা আমার পাশে থেকো। আর তোমাদের অনেক ভালো ভালো কমেন্ট পাই, সেগুলো শুনে খুব ভালো লাগে।
কুকুরে খুব তারপরে নিয়ে গিয়ে বাগানে
তো মনের মনের দিক থেকে খুব মোটিভেট হয় তোমরা ভালো ভালো কমেন্ট করো যখন।
তারপরে নিয়ে ওখানে ওখানে।
তো একটা লাইক দিও। আর আমি ভয়েস ওভার দিচ্ছিলাম ঘরে বসে বসে, আর আমার বাবা আর ছেলে দুজনে বাইরে বসে সোফাতে বসে বসে ওরা এখন কুরকুরে খাচ্ছে। বলতে এখন রাত এগারোটা বাজে আর ওরা এখন কুরকুরে খাচ্ছে। তো আর ওরা জোরে জোরে গল্প করছে, তো কিছুটা ওদের কথাও শুনতে পারবে, তো সেগুলো প্লিজ মানিয়ে নিও। আর ছেলে এখানে এলে প্রতিদিন খাওয়ার পর ঠিক ওর সাড়ে দশটা এগারোটার সময় আবার খিদে পায়, তখন আবার খাওয়ার সঙ্গে আমার বাবা যদি বাবা বাবার সাথেও খাবে। তো যাই হোক, মুড়ি ফুড়ি একটু কিছু হলেও ওকে খাওয়াতে হবে। তো এখন রাত এগারোটার সময় চিপস খাচ্ছে। আর আমি এখানে ঠেকুয়া, এটা হচ্ছে বিকেলবেলা, তো আমি ঠেকুয়া করব বলে ময়দা মেখে নিলাম। দিয়ে এখন ঠেকুয়াটাকে এইভাবে ডিজাইন করে নিচ্ছি, দিয়ে তারপর তেলে ভাজবো। তো আগেও অনেকবার ঠেকুয়া করেছি, কিন্তু এবার ঠেকুয়াটা একটু বেশি শক্ত হয়ে গেছে, মানে শক্ত বলতে এমনি খাস্তা হয়েছে, কিন্তু তেলে এত মচমচ করে ভেজেছি যে একদম কটকটির মতো লাগছে খেতে। তো যাই হোক, সব একটা একটা করে এগুলো করে নিলাম, ডিজাইন গ্লাস দিয়ে কেটে কেটে দিয়ে এখন ভেজে নিচ্ছি। আর তারপর ভেজে নেওয়া হয়ে গেছে। তারপর এখন আমি একটু চা করে নিয়েছি, দিয়ে চা চায়ের ভিডিওটা দেখালাম। দিয়ে এখন আমরা এটা পরের দিনের ভিডিও, আমরা একটা কাকুর বাড়ি গ্রামে যাচ্ছিলাম। তো প্রাকৃতিক সৌন্দর্যটা কত সুন্দর দেখো, সেটা একটু তুলে নিলাম, দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম। দিয়ে কাকুর বাড়ি থেকে আসার পথে আবার একটুখানি ভিডিও করেছিলাম ফেরার পথে, তো সেটাই তোমাদেরকে দেখালাম। তো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।